হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছে, সুস্থ আছে। এই গরমে খুব খুব ভালো থাকা একটু কষ্ট, তাই না বলো? এত মানে রোদ্রের তাপ, কষ্ট তো হচ্ছে, তার মধ্যে ভালো থাকতে হবে। তো আমিও ভালো আছি। আমার ব্লগে আর একটা নতুন দিনে নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে বাজারের তরকারি না ভালো লাগছে না খেতে, সেই জন্য আর বাজার করতে যেতে বলিনি। ভাবছিলাম কলার মোচা বা অন্য শাকসবজি হলে মনে হয় ভালো হতো। তো আমাদের একটা ক্ষেত রয়েছে মাঠে, সেখানে যাব। অনেক কলা গাছ রয়েছে, দেখি ওখানে মোচা পাই নাকি বা অন্য শাকও পেলে নিয়ে আসবো। মনে হচ্ছে ও দিয়ে যদি পাওয়া যায় তা দিয়ে দুটো ভাত খাওয়া যায় এই গরমে। তো চলো মাঠের দিকে যাওয়া যাক, আর আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি চলে এসেছি আমাদের একটা ক্ষেতে কলা বাগানে, মানে কলার মোচা দেখতে। গরম পড়েছে তো, কিন্তু কি দিয়ে ভাত খায়, ভাত খেতেই ইচ্ছে হচ্ছে না কোনো তরকারি দিয়ে। মনে হচ্ছে মোচা হলে মোচা দিয়ে ডাল বা মোচা আলু টালু দিয়ে একটা ভাজা করলে ভালো লাগবে। তো সেই জন্য আসলাম, দেখি কোনো গাছের মোচা আছে নাকি। হয়তো কলা, একটা কাঁদি কলা, ওখানেও কলা, ওখানেও কলা, মোচা কোথায় পাই। আর এই দেখো পাশের এই ধান ক্ষেতটা কি সুন্দর কাঁচা পাকা ধান হয়েছে, ধান পেকেও গেছে। এই যে দেখো, ও এদিকটায় একটা খেতে পুরো লাল হয়ে গেছে। ওই যে, আর ওই যে দূরে দেখতে পাচ্ছ কালো কালো, ওগুলো কিন্তু বাংলাদেশ, বাংলাদেশের ভেড়ি, ওই সাইডে বাংলাদেশ। দেখো এইখানে পুলিশ রয়েছে, ওই যে ঝুপড়ি, ওইটা কিন্তু পুলিশ। দেখি কোথাও কলা মোচা পাই নাকি, তো চলো দেখে নি গাছগুলো ঘুরে। তো দেখো মোচা আনতে গিয়ে আরও কতকে নিয়ে এসেছি, মোচা তো পেয়েইছি। এই যে, আর সঙ্গে রয়েছে টাটকা টাটকা সবজি, হেলাঞ্চা। এগুলো আমাদের এদিকে কিনতে হয় না, গ্রামের এই একটা সুবিধা, মানে অনেক কিছুই কিনতে হয় না, একটু ঘুরলে পাওয়া যায়। এই যে আমাদের গাছের মোচা, আর আমাদের জমির পাশেই এই হেলাঞ্চাগুলো হয়ে রয়েছে, কি সুন্দর অনেকগুলো রয়েছে। তো তার থেকে কিছুটা নিয়ে এসেছি। গরমে এত কষ্ট হচ্ছে, মানে কিছুই ভালোই লাগছে না। তো হেলাঞ্চা সিদ্ধ দিয়ে ভাত খেলে খুব ভালোই লাগে। আর তার পাশে দেখো রয়েছে কচুরলতি, দেখেছো কত সুন্দর। সকাল সকাল এই সবজিগুলো পাওয়া গেল সব বিনা তেল সারের, বিনা পয়সায় বলতে পারো। কি সুন্দর, তাই না বলো? তো চলো বাকি কাজগুলো সেরে নিই।
কে পুরো মানে মাঠের সবজি বাড়ি ভরে গেছে। এই যে পাট শাক, পাট শাক নিয়ে এসেছে মনে হচ্ছে আমার শ্বশুরমশাই। তো দেখো আজকে পুরো বিনা তেল সারের সবজি খেয়ে পারলে হলো বাড়িতে। আমি ওইগুলো নিয়ে এসেছি, আর আমার শ্বশুরমশাই আবার ওইদিকে পাট শাক নিয়ে এসেছে। আমার পাট শাক ভাজা করছি, পাট শাক ভাজা হয়ে যাচ্ছে প্রায়। এই যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, পেঁয়াজ কুচি দিয়ে, এই যে একটু তেল বেশি দিয়ে মানে পাট শাক ভাজা করলে না সুন্দর লাগে খেতে। তো বছরের প্রথম টাইম মানে প্রথম দিন পাট শাক হচ্ছে, খুব ভালো লাগছে। তো পাট শাকের সঙ্গে হালকা মসুর ডাল জমে যাবে কিন্তু। এতে আর একটু তেল দেবো। আর এদিকে বাটিতে সেই হেলাঞ্চা সিদ্ধ করে রেখেছি, একটু তেল দিয়ে দেবো। একটু তেল বেশি দিয়ে পাট শাকটা রান্না করলে খেতে দারুণ লাগবে। আমার তো খুব ভালোই লাগে, যারা পছন্দ করে তাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। তো মাছ মাংস সব হেরে যাবে পাট শাক ভাজা, আমার খুব পছন্দ।
তো এই দেখো আমার মা মোচা কাটছে।
মোচার থেকে আমি এইভাবে ছোলাগুলো গাছ থেকে ছাড়িয়ে নেব সবটা। এই যে ছাড়িয়ে নিয়ে এইগুলো বার করে নিচ্ছি। তো এইগুলোর থেকে এর থেকে দু একটা কিছু মানে জিনিস বাদ দেওয়ার আছে। এই যে একটা কাঠির মতো, এটা বাদ দিতে হবে। আর আমরা ছোটবেলায় বলতাম নৌকা, এটাও বাদ দিতে হবে। তো এইভাবে সবগুলোর থেকে এভাবে বাদ দিয়ে নিয়ে কেটে নেব। তো এইভাবে কেটে আমি জলের মধ্যে রেখে দেবো, সুন্দর থাকবে। আমাদের মোচা বাড়িতে সবাই পছন্দ করে, যেভাবে রান্না করব সবাই খুব পছন্দ করে। ডাল দিয়ে ঘন্ট বা আলু দিয়ে চিংড়ি মাছটা দিয়ে ভাজা করলে সবাই পছন্দ করে। তো খুব ভালো একটা মানে সবজি।
আমার তো ঘন্টাই বেশি পছন্দ।
তো এইভাবেই সবগুলো এই যে রান্না আমার হয়ে গেছে। এই যে দেখো মোচা ভাজা আর লাল লাল ডিমের ঝোল। এই যে এদিকে ভাত রয়েছে, ভাত হয়ে গেছে। তো এটাই আজকে দুপুরের মেনু আমার। তো দেখো বন্ধুরা, পুরো মাঠটার ছবি দেখো কত সুন্দর, পুরো লাল হয়ে গেছে সমস্ত মাঠটা। এই যে দেখো, কিছুদিন আগে তোমাদেরকে দেখিয়েছিলাম পুরো মাঠটা একদম সবুজ সবুজ ছিল, তারপরে হালকা সোনালি কালার, হালকা সবুজের মিক্স ছিল। আর এখন দেখো পুরো মাঠটা পুরো লাল টকটক টকটক করছে, মানে ধানগুলো সব পেকে গেছে একসঙ্গে। ওইখানে ওই ধানগুলো কিছু কেটে গাদা করে দিয়েছে। দেখো এত বড় মাঠটা একসঙ্গে সবুজ হয়েছিল, একসঙ্গে হালকা সোনালি হালকা সবুজের আবহাওয়া ছিল, আর একসঙ্গে পুরো লাল হয়ে গেছে। মানে ধানগুলো সব পুরোটাই পেকে গেছে।
সব কাটার মতো হয়ে গেছে। তো এবার এগুলো সবাই কাটবে, দু একদিনের মধ্যে মাঠটা আবার পুরো ফাঁকা হয়ে যাবে। তো দেখো মনে হচ্ছে না পুরো একসঙ্গে কি একটা টকটক টকটক করছে মাঠটা। এটাই বলে সোনার ফসল। চাষিদের মানে আশার আলো, সোনার ফসল ধান চাষ। তো সেটাই, এই যে দেখো যেদিকে তাকাই সোনার ফসল, দেখি যে ছুটির ছবি। তো সোনার ফসল এটাই। কত সুন্দর পরিবেশ, মাঠঘাট, গ্রাম বাংলার প্রকৃতি, মানে ভাবলেই না একটা অন্যরকম মনোরম পরিবেশ, মনোরম দৃশ্য, মনের মধ্যে একদম ছুঁয়ে যায়। ওই যে দেখো ওই কালো কালো গ্রাম, ওটাও একটা। তো ওই দিকটাও মাঠগুলো দেখো পুরো লাল। এবার কিন্তু এই ধানগুলো সব কাটার পালা। এখানে মেশিনও রয়েছে, ধান কাটার মেশিন। কেউ কেউ মেশিনে কেটে নেবে, আবার কেউ হাতে কেটে বিচালি করবে। তো যে যেভাবে পারবে এবার ধানগুলো সব তড়িঘড়ি করে কেটে গুছিয়ে নেবে। মাঠের ধানগুলো দেখে এসে চলে এসেছি পাট খেতে। দেখো পাটগুলো এখনো ছোট ছোট। এটা আমাদেরই পাট ক্ষেত। আর আমার মেয়ে দেখো আগে আগে হেঁটে যাচ্ছে, মানে পিঠের দিকে হাত দিয়ে, জানো ও সব কিছুই বোঝে। আমাদের পাট ক্ষেতের মাঝে দেখো একটা আম গাছ রয়েছে, একটা না দুটো, ওই যে ওইদিকে আর একটা রয়েছে, তাতেও আম হয়েছে কয়েকটা। আর এই গাছটায় দেখো কত সুন্দর আম হয়েছে, কি সুন্দর হয়েছে, ঝুলছে আমগুলো সব।
মা এটা পারবো
না এখনো পাকিনি বাবা, পাকলে তখন পারবে, আমার মেয়ে বলছে পারবে। তো দেখো কত সুন্দর আম হয়েছে,
কাঁচা খাবো। আমার মা কাঁচা খাবো, কাঁচা
গাছটায় প্রচুর পরিমাণে আম হয়েছে।
কাঁচা খাবো।
একটা আম গাছের পাশে চলে এসেছি। ভাবছিলাম এ গাছে খুব একটা আম হয়নি, দু একটা হয়েছে, তো না, এ গাছটাও ভালোই হয়েছে। ও গাছটার তুলনায় এ গাছটা কিন্তু একটু ছোট, কিন্তু এতেও প্রচুর পরিমাণে আম হয়েছে। আমগুলো দেখো, মানে আমের ভারে ওরা মাটির গায়ে লেগে গেছে দুটো আম। অনেকগুলো আম হয়েছে গাছটায়, আর ওই আমগুলো তো প্রায় মাটি ছুঁই ছুঁই হয়ে গেছে, আর এই দুটো তো মাটিতেই লেগে গেছে।
বন্ধুরা, এই আমগুলো একবার দেখো কত বড় বড়।
এই যে দেখো, অনেক বড় বড় আম হয়েছে, গাছটার তুলনায় অনেকটাই আম আর বড় বড়। তখন মেয়ে দেখো আমটা ধরে নিয়ে দাঁড়িয়ে আছে, হা করছে ও। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক, সন্ধে হয়ে এলো। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।